আমি এই মুহূর্তে আছি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে বিমান বিধ্বস্তটি হয়েছে, হওয়ার পরে আমরা জানি যে ঢাকার বেশ কয়েকটি হাসপাতালে কিন্তু আহতদের নিয়ে যাওয়া হয়েছে এবং অনেকেই কিন্তু পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন। তো সেটি হচ্ছে এই অ্যাক্সিডেন্ট কিংবা এই দুর্ঘটনার পরেই যে যে হাসপাতালগুলোতে আসলে পেশেন্ট নিয়ে যাওয়া হয়েছে সেই জায়গাগুলোতে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে ইউটিউব বলি, ফেসবুক বলি, বিভিন্ন জায়গায় গণমাধ্যমগুলোতে কিন্তু একটি জিনিসই লক্ষ্য করা যাচ্ছে যে প্রচুর পরিমাণের রক্তের প্রয়োজন। তো সেই প্রেক্ষাপটে আমি নিজেও আসলে ব্যক্তিগতভাবে ঢাকাস্থ যে কুর্মিটোলা হাসপাতালটি রয়েছে সেখানে গেলাম। তো যাওয়ার পরে আসলে যে চিত্রটি আমি দেখলাম সেটি একটু আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি দিতে চাই যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন বা অনেকেই চিন্তা করছেন যে আপনি ব্লাড দিবেন। তো ব্লাড দেওয়ার ক্ষেত্রে এই তথ্যটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে যে আমি হাসপাতালে, এই যে কুর্মিটোলা হাসপাতাল, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষ কিন্তু এখানে উপস্থিত হয়েছে রক্ত দেওয়ার জন্য। কিন্তু আসার পরেই কি আসলে রক্ত দেওয়ার সুযোগ হচ্ছে কি হচ্ছে না, এটিও কিন্তু একটা বড় ব্যাপার। তবে এখানে আমি যেটি লক্ষ্য করেছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষ কিন্তু এখানে, শত শত মানুষ কিন্তু রক্ত দেওয়ার জন্যই কিন্তু মানবিক মানবতার সেবায় কিন্তু এগিয়ে এসেছে। যার ফলশ্রুতিতে এখানে একটা স্বেচ্ছাসেবক টিম, কয়েকটি স্বেচ্ছাসেবক টিম কিন্তু কাজ করছে। যারাই ব্লাড দিতে আসছে তাদের যে ফোন নাম্বার কিংবা তাদের ব্লাড গ্রুপটির তথ্যটি কিন্তু এখানে নেওয়ার চেষ্টা হচ্ছে এবং নিয়ে প্রত্যেককে অপেক্ষা করার জন্য বলা হচ্ছে। আবার কেউ কেউ যার যার গন্তব্যস্থলে চলে যাচ্ছে। কারণ একটি বিষয় হচ্ছে যে এখন এখানে নাম্বারটি রাখার পরে আসলে পরিস্থিতি বা আপনি ব্লাডটি কিভাবে দিবেন সেটিও কিন্তু একটা জানার বিষয় কিন্তু রয়েছে। সেক্ষেত্রে যারা আসলে আপনারা এখানে এসেছেন বা যারা এরকম ভাবছেন, আবার অনেকেই আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু দেখতে পাচ্ছি যে অনেক রক্ত দেওয়ার জন্য অনেক ফোন নাম্বারও কিন্তু দেওয়া হয়েছে, চারটি পাঁচটি নাম্বারও কিন্তু যোগাযোগ করার জন্য দেওয়া হয়েছে। কিন্তু এত পরিমাণের আসলে ফোন বা এই সহযোগিতা করার জন্য বা রক্ত দেওয়ার জন্য হয়তো কল করছে, যে কারণে এই নাম্বারগুলো কিন্তু অনেকটা ব্যস্ত রয়েছে। যার ফলশ্রুতিতে আমি যেটি বলবো যে আমি নিজেও এটি কিন্তু পাইনি। যার কারণে আমি বলবো যে আপনারা যে এটিও লক্ষ্য করেছেন, ফোন নাম্বারের পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন লিস্ট হচ্ছে। তো ফোন নাম্বারের পাশাপাশি আপনারা যেটি করতে পারেন সেটি হচ্ছে যে অবশ্যই আপনার এখানে যে লিস্টগুলো রয়েছে, কুর্মিটোলা হাসপাতাল থেকে শুরু করে ঢাকা মেডিকেল বার ইউনিট থেকে শুরু করে উত্তর আধুনিক মেডিকেল সহ আরও যে হাসপাতালগুলোর নাম রয়েছে, আপনারা সরাসরি সেখানে চলে যান এবং সেখানে চলে যাওয়ার পরেই কিন্তু আপনারা দেখতে পাবেন যে সেখানকার যারা স্বেচ্ছাসেবক টিম যারা কাজ করছে তারা কিন্তু আপনার ফোন নাম্বার, আপনার ব্লাড গ্রুপটি কি সেটি কিন্তু তারা এখানে লিপিবদ্ধ করে রাখছে। আর তারপরে হচ্ছে যে এই লিপিবদ্ধ করে তারাও কিন্তু এই ফোন নাম্বারের লিস্টে সামাজিক যোগাযোগ মাধ্যমে দিচ্ছে কিংবা অন্যান্য হাসপাতালে পাঠিয়ে দিচ্ছে, যার কারণে কিন্তু পরবর্তীতে যখন আসলে ব্লাডের প্রয়োজন হবে তখন কিন্তু আপনাকে ফোন দেওয়া হবে। এটি যে কোনো হাসপাতাল থেকে হতে পারে বা যে কোনো গ্রুপের রক্ত হতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই আমি বলবো যে আপনারা অবশ্যই স্ব স্ব হাসপাতালে চলে যান, যে হাসপাতালগুলো লিস্ট দেওয়া আছে, এবং সেখানে যে আপনার তথ্যটি আপনারা দিয়ে আসতে পারেন।